নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকালে খাওয়া দাওয়া রান্নাবান্না সবই তো হয়ে গেছে, বাসন টাসন মেজে নিয়েছি। আর এখন ঘরটা দেখো সব পরিষ্কার করে নিয়েছি, গোপালের সেবাটাও দেওয়া হয়ে গেছে। এখানে যে চারপাইটা রাখা ছিল সেটা না এই পাশে রেখে দিয়েছি, আর জায়গাটা ফাঁকা করে দিয়েছি। গরমকালে মাঝে মাঝে না একটু বসা যায় এই চারপাইটাতে, যার জন্যে। আর ফ্রিজটার কভারটা খুলে ধুয়ে দিয়েছি, আর ফ্রিজটা এখন সুন্দর করে একটু মুছে নেব। আর বন্ধুরা, রোজ তোমাদেরকে যে রিকোয়েস্ট করি আজকেও সেই রিকোয়েস্ট করব। প্লিজ যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করো, আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর সকালে উঠেই তো সেই সকালে রোজ যে কাজগুলো করতে হয় সেগুলো তো করতেই হবে। আর রোজ রোজ যদি জিনিসগুলো এভাবে পরিষ্কার করা যায় তাহলে কিন্তু ঘরের যে ডিপ ক্লিন করার সেটা কিন্তু একদমই করা লাগে না। কেন রোজ রোজ যদি আমরা ঘরের যেটুকু ফার্নিচার আছে সেটুকু যদি প্রত্যেক দিন পরিষ্কার করি তাহলে দেখবে ফার্নিচারগুলো কিন্তু বেশি ময়লা হয় না, আর ডিপ ক্লিন করার কোনো ঝামেলা কিন্তু একদমই হয় না। যার জন্যে না আমি রোজ চেষ্টা করি যেগুলো ছোটো মোটো যা আমার জিনিসপত্র আছে সেগুলো একটু পরিষ্কার করে রাখার। আর এই জলের ফিল্টারটা, এটা তো জল খেতে হয়, এটা তো পরিষ্কার রাখতেই হবে। আর দেখবে যে জিনিস আমরা জল টল খাই সেটা যদি একটু পরিষ্কার না হয় তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। আর পাশে থেকে না আমার একটা আন্টি এসেছিলো, কী যেন একটা বলছিলো, তারপর সঙ্গে কথা বলছিলাম। কথা বলার জন্য আবার দশ মিনিট লেট হয়ে গেছে। তারপরে আবার ঘরের কাজকর্মে লেগে পড়েছি। আর এই হোম থিয়েটারটা এখানে রাখা থাকে তো, যার জন্য এটা কিন্তু খুব ময়লা হয়ে যায়, সেজন্য এটাকেও রোজ পরিষ্কার করতে হয়। আর ঘর পরিষ্কার করতে করতে না এমন একটা অভ্যাস হয়ে গেছে, রোজ যদি ঘর বাড়ি মানে পরিষ্কার করে না রাখি তাহলে না আমার একদমই ভালো লাগে না। আর আমাদের কাজ কি আর বলো, আমরা যারা হোম মানে হোম মেকার কিংবা হাউস ওয়াইফ, তাদের কিন্তু রান্না বান্না, ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এইগুলোই তো কাজ, তাই না? আর তো কোনো কাজই নেই। আর এই বাসন রাখার এই স্ট্যান্ড, এটা না আমি সপ্তাহে কিন্তু একদিন করে পরিষ্কার করি। কেননা রান্নাঘরে থাকলে দেখবে রান্নাঘরের যে মানে রান্নার যে তেল চিটচিটে একটা ভাব থাকে না, সেটা কিন্তু বাসনপত্র, ডাব্বা সব কিছুতে কিন্তু হয়ে যায়। সেটা যদি আমরা রোজ একটু হালকা করে পরিষ্কার করে ফেলি তাহলে দেখবে একদম কিন্তু বেশি ময়লা হয় না। আর এই স্ট্যান্ডটা না অনেক সাবধানে এটা মুছতে হয়, তা নাহলে এটা থেকে না আবার একদিন আমার হাত কেটে গেছিলো, যার জন্য একটু সাবধানে মোছামুছি করতে হয়। আর ছেলে তো আজকে রবিবার স্কুল ছুটি, ও খেলা করতে চলে গেছে বাইরে। আর জামা কাপড় সব ধোয়া হয়ে গেছে, সকাল সকালই ধুয়ে দিয়েছি। আর এখন না রোদ্দুর কিন্তু ভালোই ওঠে, কেন আগের মতো তো অত শীত নেই, যার জন্য রোদ্দুর খুব সুন্দর ওঠে। আর জামা কাপড়গুলো কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, তিন চার ঘন্টার মধ্যে কিন্তু সুন্দর শুকিয়ে যাবে। তারপর আজকে না একটু ঠান্ডা হাওয়া হাওয়া চলছে। ওই আমাদের কলকাতার দিকে যখন বৃষ্টি হয় তখন আমাদের এদিকটা না একটু মানে ওয়েদারটা খুব ঠান্ডা হয়ে যায়। আর ফ্রিজের কভারটা কিন্তু আমি সপ্তাহে একদিন করে ধুয়ে দিই।
তা না হলে খুব ময়লা হয়ে যায় তো, যার জন্য। আর রোজে যে কাজগুলো তো আমাদের করতে হয় সেগুলো তো করতেই হবে। দেখো আমি কিন্তু অতি সাধারণ, আমার কাজগুলো কিন্তু খুব সাধারণ। আমি সারাদিন বাড়িতে যে কাজবাজগুলো করি সেগুলো কিন্তু একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে শেয়ার করে থাকি। আর এই গাছগুলো দেখো মানে একটু রোদ্দুর পড়েছে তো ভালোই, যার জন্য ফেটে ফেটে গেছে মাটিগুলো। আর এই গাছটাতে দেখো সুন্দর একটা ফুল হয়েছে। আর ওয়েদার না কদিন পরে কিন্তু আরও গরম পড়বে, তখন গাছগুলো খুব মানে শোচনীয় অবস্থা হয়ে যাবে। আর আমার বর একটু দোকান থেকে কটা কুল এনেছে, কুলগুলো কি জানো তো বেছে দেয়নি, বলেছে যেমন রয়েছে এভাবেই নিয়ে যেতে হবে। তো এর মধ্যে আধা কাঁচা আধা পাকা সেই কুলগুলো রয়েছে। আর একটা ফুলকপি আর একটু ধনেপাতা নিয়ে এসছে। আর যে আচারটা আগের দিন বানিয়েছিলাম সেটা না এখন রোদ্দুরে দেবো। তা তেলও নিয়ে এসছে সর্ষের তেল, তো ভাবলাম তেলটা ঢেলে তারপরে আচারটা রোদ্দুরে দিয়ে আসবো। আর আচারটা যদি ছয় সাত দিন ভালো করে মানে একদম কড়া রোদ্দুরে দেওয়া যায় তাহলে দেখবে আচার কিন্তু অনেক দিন ভালো থাকে। আর প্লাস্টিকের ডাব্বাতে তো আচার রাখতে নেই, এতদিন তো ডাব্বাটা ছিল না। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর কুলটা এখন ধুয়ে নিয়ে আসবো। আর এদিকে দুপুরে রান্নার প্রস্তুতি শুরু হয়ে গেছে, তাই যে ফুলকপি আলু ঝোল করব। আর কড়াইটা জানো তো খুব কিন্তু গরম হয়ে গেছিলো, আমি হিটারে কড়াইটা বসিয়ে রেখে কুলটা ধুতে গেছিলাম, আর এসে দেখি কড়াইটা অনেকটা না গরম হয়ে গেছে, যার জন্য তোমাদেরকে আর সেই তেলের তেল দিয়ে যখন ফুলকপিটা দিয়েছি যার জন্য সেই ভিডিওটা না শেয়ার করিনি, তোমরা কি ভাববে সেই জন্য। আর ফুলকপি আলু না মানে একবারের জন্যে করবো, যাতে আমাদের চারজনের একবারে হয়ে যায়। কেন দেখবে ফুলকপি বাঁধাকপি এগুলো কিন্তু খুব গ্যাস হয়, আর আমরা তো এমনি গ্যাসের রুগী, যার জন্যে গ্যাসের যে জিনিসে গ্যাস হয় সেগুলো মানে একবারই খাই, বেশি খাই না। আর ফুলকপি দুবার খেলে আমার না খুব মানে পেটের মধ্যে ব্যথা ব্যথা হয়, যার জন্য একবারের জন্যে করেছি। রান্নাবান্না করার পরে আবার গোপালকে সেবা দিতে হবে। আর এর মধ্যে জানো তো কারেন্টটা চলে গেছে, যার জন্য এনে কিন্তু আবার গ্যাসে বসিয়ে দিয়েছি। কারেন্ট থাকলে কিন্তু আমার অনেকটা গ্যাসের মানে সাশ্রয় হয়। এখন কি করব বলো, কারেন্ট নেই। আর বন্ধুরা যারা ভিডিওটি দেখছো, তোমাদের যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন ভিডিওটি দেখছো, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারো। আর যারা করে দিয়েছে অলরেডি এই কাজটা, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা যদি এরকম ভিডিও আরও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, তাহলে আগে থেকে আমি যখনই কোনো ভিডিও দেবো তখন তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর গোপালের জন্য দেখো একটা বাটিতে তুলে রেখে দিয়েছি। আর এই যে আমাদের দুপুরের খাবার, মুসুরির ডাল, ফুলকপি আলুর তরকারি আর ভাত। খেয়ে দিয়ে না তারপর উপরে চলে এসছে। এই যে আচারের ডাব্বাটাও রোদ্দুরে দিয়ে দিয়েছি, রোদ্দুর যখন থাকবে না তখন নিচে নিয়ে যাব। আর এই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এগুলো এখন নিচে নিয়ে যাচ্ছি। আর এগুলো অত মোটা মোটা না তো, যার জন্য তাড়াতাড়ি শুকিয়ে গেছে।
আর এত রোদ্দুর তোমাদের কি বলবো, নিচে না আমাদের নিচে রুমের মধ্যে আবার কিন্তু খুব শীত লাগে, আর ছাদের পরে আসলেই গরম লাগে। এখন এই ওয়েদারটা কিন্তু এরকম দেখবে, মানে নিচে থাকলে শীত লাগে, রোদ্দুরে আসলে গরম লাগে। আর এই ওয়েদারে কিন্তু মানুষের মানে ঠান্ডা লাগা, জ্বর এসব কিন্তু একটু বেশি হওয়ার সম্ভাবনা থাকে। আর দরজাটা না বন্ধ করে দেবো, তা নাহলে উপর থেকে অনেক সময় আবার কুকুর টুকুর চলে আসে তো, বেড়াল, যার জন্য এটা বন্ধ করে রেখে দিই। আর এই দরজাটা দিয়ে খুব ঠান্ডা হাওয়া আসে। আর বাসন টাসন সবই কিন্তু মাজা হয়ে গেছে, আর কোনো কাজকর্ম নেই। তা ভাবলাম বসে বসে কী করবো, এখন জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিই। জামা কাপড়গুলো এনে সঙ্গে সঙ্গে ভাঁজ করে রেখে দিলে কিন্তু জায়গাটা দেখতেও ভালো লাগে। আর আমার জানো তো ঘর বাড়ি এলোমেলো থাকলে একদমই ভালো লাগে না। আর আমি সকাল থেকে full enargy নিয়ে যেভাবে সংসারের কাজগুলো করে থাকি সেগুলোই তোমাদের কাছ আজকে শেয়ার করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাতে পারো, তাহলে আমার খুব ভালো লাগবে। আর ছেলের স্কুলের জামা জানো না প্রত্যেক দিনই কিন্তু ধুতে হয়, মানে যে ড্রেসটা ও পরে আসে সেটা এমন নোংরা করে ফেলে যে পরের দিন পরে যাওয়ার মতো আর অবস্থা থাকে না। যার জন্যে ওর স্কুলের ড্রেসগুলো না স্কুল থেকে আসার পরেই পরের দিন ধুয়ে দিতে হয়, তা নাহলে খুব নোংরা হয়ে যায়। আর বাচ্চা কাচ্চা দেখবে সাদা জিনিস কিন্তু একটু বেশি ময়লা করে ফেলে। আর এই মোজাটা তো প্যান্টের সঙ্গে রেখে দিই, তাহলে যখনই আমার সোনা পড়বে তখন হাতের কাছে পেয়ে যাবে, যার জন্য। আর সময়ের কাজ দেখবে বন্ধুরা, সময় না করলে সেটা কিন্তু একদমই হয় না, পড়ে থাকে। আর আমাদের কাজগুলো তো আমাদেরই করতে হবে। আর ফ্রিজের কাপড়টা যে ধুয়ে দিয়েছিলাম সেটা তো শুকিয়ে গেছে, এখন দিয়ে দেবো। ফ্রিজ ছাড়া, ফ্রিজের কাপড় ছাড়া দেখবে ফ্রিজটা না দেখতে আমার একদম ভালো লাগে না। ফ্রিজের উপর একটা কাপড় দিয়ে রাখলে তাহলে ফ্রিজটা কিন্তু একটু ময়লা কম হয় আর দেখতেও কিন্তু সুন্দর লাগে। আর আজকে কিন্তু একটা ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।